আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব সূরাতুল ফাতিহার সহজ অনুবাদ এবং তার সংক্ষিপ্ত তাফসীর। তাহলে চলুন শুরু করা যাক। ফাতিহা শব্দটি এসেছে অ্যারাবিক মাসদার ফাতাহা ইয়াফতাহু থেকে। ফাতাহা ইয়াফতাহু অর্থ হচ্ছে কোনো কিছু খোলা। যেমন আমরা যখন বলি যে তুমি দরজাটা খোলো, এটাকে অ্যারাবিকে বলা হয় ইফতাহিল বাব, অর্থাৎ তুমি দরজাটা খোলো। তো এটাকে সূরাতুল ফাতিহা এজন্যই বলা হয় যেহেতু এই সূরাটির মাধ্যমে Quran এর দরজা খুলে যায় এবং এই সূরাটি হচ্ছে Quran এর প্রথম বা দরজা স্বরূপ, এজন্য এটাকে সূরাতুল ফাতিহা বলা হয়। সূরাতুল ফাতিহার আরো দুটি নাম আছে, একটি হচ্ছে সূরাতুদ দুআ, অর্থাৎ দোয়ার সূরা। যেহেতু সূরাতুল ফাতিহা একটা দোয়ার সমষ্টি, তো এজন্য এটাকে সূরাতুদ দুআও বলা হয়। এবং সূরাতুল ফাতিহার আরেকটি নাম আছে সূরাতুশ শিফা, অর্থাৎ কেউ যদি অসুস্থ থাকে তখন সে যদি আল্লাহর উপর বিশ্বাস করে সূরাতুল ফাতিহা পাঠ করে, আল্লাহ তাআলা তার সমস্ত ধরনের অসুস্থতা দূর করে দিতে পারেন। এবং বিখ্যাত একটি ঘটনা আছে, কিছু সংখ্যক সাহাবীরা একটি মরু অঞ্চল পাড়ি দিচ্ছিল, তো সেখানে একজন ছোট মেয়ে তাদের কাছে আসে, এসে বলে যে আমাদের ট্রাইবের, আমাদের গোত্রের সর্দার যিনি ছিলেন তাকে সাপে কামড়িয়েছে, তা আপনাদের মধ্যে কেউ কি আছেন যে তাকে ঝাড়ফুঁক করতে পারেন? আমাদের মধ্যে কেউ কেউ বলল হ্যাঁ আমরা পারি। তারা একটি পাত্রে পানি ঢাললো, পানি ঢেলে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করার পর সেই পাত্রের মধ্যে ফু দিল এবং সেই সর্দারকে খেতে বলল। এবং কেউ কেউ বলেন যে সেই পানিটি যে জায়গায় সাপ কামড়েছে সেই জায়গায় হচ্ছে ঢেলে দিল, যার ফলে আল্লাহ তাআলা সেই সাপের বিষকে দূর করে দিলেন এবং সেই ট্রাইবের, সেই গোত্রের সর্দার সুস্থ হয়ে গেল। তো যখন তারা মদিনায় ফিরে আসলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ঘটনা, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা তখন কি পড়েছিলে? তখন তারা বলেছিল যে আমরা সূরাতুল ফাতিহা পড়েছিলাম। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারি সূরাতুল ফাতিহা অনেক রোগের নিরাময় হিসাবেও কাজ করে। এজন্য সূরাতুল ফাতিহার আরেকটি নাম হচ্ছে সূরাতুশ শিফা। তো সূরাতুল ফাতিহা এটা হচ্ছে একটি মাক্কি সূরা, এর আয়াত সংখ্যা হচ্ছে 7 আর রুকু সংখ্যা হচ্ছে 1। তাহলে চলুন আমরা সহজ অনুবাদে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর সহজ অনুবাদ হচ্ছে রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। আমরা অনেকেই জানি যে বিসমিল্লাহ রহমান রহিম এই দুটি অ্যারাবিক শব্দ, এটার একটা বাংলা হতে পারে, যেমন পরম করুণাময় অসীম দয়ালু, আল্লাহর নামে আমরা শুরু করছি। তো এখানে লেখক মূলত রহমান রহিম অ্যারাবিকটাকে অ্যারাবিক শব্দই রাখছে, কারণ সে হয়তো বোঝাতে চেয়েছে যে রহমান রহিম এটা এত ব্যাপক একটি শব্দ যেটা শুধুমাত্র পরম করুণাময় অসীম দয়ালু দিয়ে ডিফাইন করা যায় না, যার কারণে সে রহমান রহিমকে অনুবাদ করেনি। তো এর আগে দেখুন শুরু করছি এই শব্দটি আসছে, কিন্তু আপনি যদি বিসমিল্লাহর দিকে লক্ষ্য করেন শুরু করছি এরকম কোনো শব্দ এখানে নাই। যেমন বিসমি অর্থাৎ নামে, আল্লাহ অর্থ আল্লাহর, রহমান অর্থ পরম করুণাময়, রহিম অর্থ অসীম দয়ালু। এখানে আপনি কোথাও মূলত শুরু করছি এই শব্দটা পাবেন না। অর্থটা আপনাকে বের করতে হলে আপনাকে নাহু সরফ জানতে হবে। এখানে যেই বা আসছে এটাকে বলা হয় হরুফুল জার। এই হরুফুল জার সব সময় একটি ক্রিয়ার সাথে মিলিত হয়। তো এখানে আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু কোনো ক্রিয়া নেই। বিসমি এটা একটা শব্দ এবং এটা একটা ইসিম, একটা নাম, আল্লাহ একটা নাম, রহমান একটা সিফাত, রহিম একটা সিফাত, এখানে কোনো ক্রিয়া নেই। তাহলে এই বাটা এখন কার সাথে মিলবে? এই বাটা একটা উজ্জ্ব ক্রিয়ার সাথে মিলবে, সেই ক্রিয়াটা হচ্ছে আশরাউ। তো এজন্য আপনি দেখবেন যে আমরা সব জায়গায় বলি বিসমিল্লাহির রহমানির রহিম। তো ধরেন আমি করতে যাচ্ছি অথবা অন্য যে কোনো কাজ করতে যাচ্ছি, তখন এটার অর্থ কি হবে? তো তখন এটা অর্থ হতে পারে, তখন এটা এভাবে মিলবে আল্লাহ আবু বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহ নামে খেলা আরম্ভ করছি। অথবা কুলু বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহর নামে খাবার গ্রহণ করছি। তো এভাবে হচ্ছে আমরা বিসমিল্লাহর বিভিন্ন এনভায়রনমেন্টে আমরা ব্যবহার করতে পারি, আর তখন সেটার অর্থ সেরকমভাবে আসে। তাহলে চলো এরপর আমরা পরবর্তী আয়াতে যাই। পরবর্তী আয়াতটা হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয়াতের সহজ অনুবাদ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জাহানের রব ও প্রতিপালক। আলহামদু অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা, লিল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর জন্য, রব্বিল আলামিন সমস্ত জাহানের রব ও প্রতিপালক। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ শুধুমাত্র পৃথিবীর না, আসমান জমিন যা কিছু আছে সবকিছুর প্রতিপালক। আর রহমানির রহিম, এই আয়াতের অর্থ হচ্ছে যিনি রহমান রহিম। আর রহমান পূর্বে বলেছিলাম, এটার বাংলা অর্থ উঠানো যায় পরম করুণাময়, আর রহিম অর্থ উঠানো যায় অসীম দয়ালু। এরপর মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। মালিকি অর্থ হচ্ছে মালিক, ইয়াউমুন অর্থ হচ্ছে দিন, দিন এটার অর্থ ব্যাপক, এটার অর্থ ধর্ম আসে, এটার অর্থ যেখানে একটা নির্দিষ্ট দিন আসে অথবা বিচার দিবসকে আমরা বলতে পারি ইয়াউ আদ-দিন, অর্থাৎ ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটার অর্থ হচ্ছে আপনারই ইবাদত করি আমরা এবং আপনারই সাহায্য চাই আমরা। আমরা কেবলমাত্র আপনারই ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। ইয়াকা অর্থ হচ্ছে আপনার কাছেই, না'বুদু অর্থাৎ আমরা ইবাদত করি, ওয়া ইয়াকা এবং আপনার কাছেই, নাস্তাঈন আমরা সাহায্য প্রার্থনা করি। অথবা আমরা এইভাবে বলতে পারি আপনার নিকট আমরা প্রার্থনা করি এবং আপনার নিকট আমরা সাহায্য কামনা করি। এরপর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের আপনি সরল পথের দিকে পরিচালিত করুন। ইহদিনা অর্থাৎ আমাদেরকে আপনি পরিচালিত করুন, as-সিরাত অর্থাৎ পথ, মুস্তাকিম অর্থাৎ সরল, অর্থাৎ যেই পথটা হচ্ছে সুন্দর এবং সুগম, আপনি আমাদেরকে সিরাতাল মুস্তাকিম সরল পথে পরিচালিত করুন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটার অর্থ হচ্ছে তাদের পথ যাদের উপর আপনি রহমত বর্ষণ করেছেন এবং তাদের পথ নয় যাদের প্রতি আপনি গজব নাজিল করেছেন এবং পথভ্রষ্টদের পথ নয়। তো আমরা এটাকে অন্যভাবেও তরজমা করতে পারি, তাদের পথের দিকে যাদের প্রতি আপনি অনুগ্রহ কল্যাণ বর্ষণ করেছেন, যারা আপনার পক্ষ হতে অভিশাপগ্রস্ত নয় এবং নয় ভ্রষ্ট। আর আমরা যদি শব্দে শব্দে বলি, সিরাত অর্থ হচ্ছে পথ, আল্লাযীনা আনআমতা আলাইহিম যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন যারা মাগদুব অর্থাৎ অভিশাপগ্রস্ত নয়, ওয়ালা আলাইহিম অর্থ তাদের উপর অভিশাপ হয়নি, ওয়ালাদ-দাল্লিন অর্থ তারা ভ্রষ্ট নয়। তো এই ছিল আজকে আমাদের সূরা ফাতিহা। তো ইনশাআল্লাহ আমরা সামনে আরেকটু ফার্দার আলোচনা করব। জাযাকুমুল্লাহ খাইর।